থাকবে, থাকবে জ্যাঠামশাই, থাকবে। কানুদার অতি আপনজন একজন আছে, তার জন্মই যে হয়েছে ওই কানুদার সেবার জন্যে।
তুমি এখানে? আরে আমি তো তোমাকেই খুঁজছি, তাই এই সন্ধেবেলায় একা এই ঘাটের পথে তুমি দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ?
দরকার নিশ্চয়ই আছে, কিন্তু তুমি আমায় কেন খুঁজছো বলো তো?
বাহ, এই নিজের লোককে খুঁজবো না?
নিজের লোক মানে?
শোনোনি কিছু?
না।
দুদিন পরেই তো তোমার সঙ্গে আমার বিয়ে হবে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ, সেই জন্যই তোমার সঙ্গে আমি আলাপ করতে এলাম। কি জানো, বিয়ের আগে যদি নরনারী উভয় উভয়কে চেনা জানার সুযোগ পায়, তাহলে তাদের দাম্পত্য জীবন অনেক সুখের হয়।
বাহ, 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 বাহ! মায়ের গৌরবের সন্তানই তুমি বটে। তা কলকাতা থেকে তুমি তো অনেক সুন্দর শিক্ষা পেয়েছো দেখছি।
এই তো।